আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
কাকা, আপনার এই যে ছোট গাড়ির মধ্যে আপনার এই যে একটা পায়ের সমস্যা, তা আপনার এই পায়ের সমস্যা কতদিন হলো?
এই তো প্রায় 9-10 বছর হলো,
একটু জোরে বলবেন।
9-10 বছর।
9-10 বছর হলো। তা আপনি এর আগে ভালো ছিলেন আপনি?
হ্যাঁ, ভালো ছিলাম।
তা এর আগে আপনি ভালো ছিলেন, তো এই পায়ের সমস্যা কেমনি কি হলো আপনার?
পায়ের আঙ্গুলে ঘাও হচ্ছিল,
আঙ্গুলে আঙ্গুলে ঘাও হয়েছিল, আঙ্গুলে আঙ্গুলে ঘাও হয়েছিল।
আঙ্গুলে ঘাও হচ্ছিল। হ্যাঁ,
তা এখন কেমনে চলাফেরা করতেছেন আপনি?
এখন বর্তমান এই যে চাওয়া খোঁজা করিয়ে চলতেছি বা অভাবের মধ্যে স্বভাব নষ্ট,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সংসারে তো আর কিছু নাই। এখন না চায়াও তো পারি না, সইতে পারি না।
তা আপনার ছেলে মেয়ে কয়জন চাচা আপনার?
ছেলে মেয়ে তিনজন বা।
ছেলে মেয়ে তিনজন।
হ্যাঁ,
তা ছেলে মেয়ে সব বিয়ে শাদী হয়ে গেছে? ছেলে মেয়ে
না না, দুই ছেলে ছোট, মেয়ে বড়।
দুই ছেলে বড়,
ছেলে ছোট,
ছেলে ছোট, দুই মেয়ে বড়।
দুই মেয়ে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ছোট গাড়ি দিয়ে যে চলাফেরা করেন, আপনার কোনো সমস্যা হয় না?
সমস্যা তো হয় রে বাবা, সমস্যা।
তো তারপরে এই যে দুই হাতে গাড়ি দিয়ে চলাফেরা করেন, দুই হাতে
দুই হাত,
এই যে পেডালটা যে আছে, পেডালটা দিয়ে গাড়ি চালান।
হাত নাগে গেলে ওটা চলাই,
ও মানে হাত দিয়ে গাড়ি চালান আপনি? আচ্ছা,
পরিশ্রম হয় খুব, হাতের সমস্যা,
মানে অনেক অনেক পরিশ্রম হয় আপনার।
হাতের জোড়া নড়ি যায় বা
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরেও কীরকম হয় দিনে ইনকাম কীরকম হয়?
এই গাড়ি তো চালাইতেই পারি না। এখন তো রমজান মাসের দিন হয় বা 700 800 হাজার টাকা
যাক, মানুষে কিছু অর্থ অনুদান দিলেই, হ্যাঁ, মানুষ একটু হেল্প করলে একটু চলাফেরা করতে পারে।
কিছু একটু হেল্প করে, চলাফেরা করা যায়, আল্লাহ রহমত।
হুম। যাক, আপনার আপনার ভিডিওটা দেখে মানুষের যদি কিছু সাহায্য করতে চায়, তো সেই বিষয়ে আপনি কি বলতে চান মানুষের কাছে?
নিয়ে সাহায্য করলে তো নেওয়া লাগবে বাবা, আমি তো সাহায্যের জন্যে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ।
একটু হেল্প করলে তো পরকালের জন্য তারা সুবিধা পাবে। আল্লাহ আমরা খায়া দোয়া করব,
যাক, মানুষে মানুষে একটু হেল্প করলে তা একটু আপনি ডাল ভাত আপনি চারটে খাইতে পারবেন।
আমার একটু সুবিধা হবে, একটা খাইতে পারবে।
দেখেন দর্শক, এই যে চাচাটার আমার দুটো পায়ের সমস্যা, দুটো পাও প্রতিবন্ধী অবস্থায় এই যে ছোট্ট একটু গাড়িতে চলাফেরা করে, হাত দিয়ে প্যাডাল করে, হাত দিয়ে প্যাডাল করে মানুষের কাছে যেরকম সাহায্য পায়, এই সাহায্যের উপরে তার নির্ভরশীল সংসার চলে। হ্যাঁ, এই যে দুই মেয়ের বিয়ে শাদী হয়েছে, দুই ছেলে ছোট আছে, তার ছেলে মেয়ের খাওয়া দাওয়া, লেখাপড়া, ভরণ পোষণ, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব, হ্যাঁ, অর্থ সম্পদের অর্জন করাতে অনেক টাকা পয়সা খরচ করার কারণে চাচার পা দুটা প্রতিবন্ধী হয়ে গেছে। যাক, আপনারা যদি একটু, হ্যাঁ চাচা আপনার হাতেরও সমস্যা না?
হাতেরও সমস্যা। হ্যাঁ,
যাক, আপনারা যদি দেশ বিদেশ থেকে যে কোনো লোকের যদি এনারা একটু যদি হেল্প করতে চান, আমরা টাকা পয়সা অর্থ সম্পদ বিভিন্ন দিকে খরচা করে ফেলাই, চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে। যাক, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ একটু ভালো করব। যাক চাচা, আপনার এই ভিডিওটা দেখে যদি কোনো দর্শক যদি আপনারা হেল্প করতে চায়, তা সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান বলেন দেখি। আপনি কি চান দর্শকের কাছে, আপনি কি চান?
কি বলবো বাবা, আর একটু সাহায্য চাই।
তা আপনি যদি, হ্যাঁ আপনি,
যাক, পেট খাতরা এটা সেটা হাবি যাবি, আমরা তো এখন অসহায়।
হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ অসহায় লোক, ঈদুলের ফিতর করে রমজান মাস হিসেবে উপলক্ষে আপনারা যদি কিছু হেল্প করেন, চাচা কেউ যদি ভিডিওটা দেখে আপনার যদি হেল্প করে, তা আপনার কাছে কি ফোন আছে, ফোন নাম্বার আছে?
আছে,
হ্যাঁ, আপনার একটু ফোন নাম্বারটা দেন, আপনার ফোন নাম্বারটা দেন।
বিকাশ নাম্বারটা দেবো।
হ্যাঁ, বিকাশ ফোন, বিকাশ যেটা বিকাশ ফোন নাম্বার, আপনার একটু বিকাশ ফোন নাম্বারটা দেন আপনার।
একটু বাইকও দি বাবা।
যাক, মানুষে দেশ বিদেশ থেকে যে কোনো ভাই ও বোনেরা আপনার চাচার বিরুদ্ধে একটু সাহায্য করেন, হেল্প করেন। হেল্প করলে এই প্রতিবন্ধী চাচাটা যা এক চারটে ডাল ভাত খেতে পারবে। এই যে হলো চাচার হলো
বিকাশ নাম্বার,
বিকাশ ফোন নাম্বার 01787, হ্যাঁ হ্যাঁ 01787952893। যাই হোক, আপনারা যদি একটু যদি হেল্প করেন চাচার, এটা হলো বিকাশ নাম্বার। বিকাশ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে চাচার সাথে কথা বলতে পারবেন, চাচার বিস্তারিত জানতে পারবেন। আমি আবার ফোন নাম্বারটা বলি, 0178795952893। নেন চাচা, এটা আপনার হলো বিকাশ।
বিকাশ নাম্বারটা, বিকাশ নাম্বার এটা বাড়িতে আছে এখন, আমার কাছে নাই, মেয়ের কাছে আছে, মেয়ের কাছে আছে
হ্যাঁ হ্যাঁ, যাক চাচার এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে আপনারা চাচার সাথে যোগাযোগ করতে পারবেন, চাচার বিস্তারিত জানতে পারবেন।
এই নাম্বার মেয়ের কাছে আছে।
এই যে ছোট্ট একটু চাচার এই যে গাড়িটা, এই যে হাতে চলাফেরা করে, হাতে দিয়ে প্যাডাল করে চলাফেরা করে। যাই চাচা একটু প্রতিবন্ধী, হ্যাঁ প্রতিবন্ধী চাচার পাশে আমরা একটু সবাই দাঁড়াই, দাঁড়ানোর পথে একটু হেল্প করলে চাচা অনেকটা একটু সুস্থ সমর্থ করতে পারবে। হ্যাঁ, তাই চাচা আপনি কতদিন হলো আইছেন, কতদিন হলো আইছেন আপনি?
এই তো দুই রোজায়
দুই রোজায় আইছেন আপনি। তা আপনি এখন দেশে যাবেন কত তারিখে?
এই এটা নাম্বারে দাও, এটা আমার সাথে থাকে। আর
হ্যাঁ, এই যে চাচার ফোন নাম্বার এটা হলো সাথে থাকে। হ্যাঁ, চাচার আবার ফোন নাম্বারটা বলি আর একটা, 01770984680। হ্যাঁ, চাচার এই ফোন নাম্বারটা সাথে থাকে।
আর ওটা মেয়ের,
হ্যাঁ, আমি আবার বলি এই ফোন নাম্বারটা 01770984680। যাক, চাচার সাথে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো চাচার সাথে থাকে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যাক, আমরা সাধারণ মানুষের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাচার এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করবেন।
আর ওটা বিকাশ নাম্বারটা ওটা মেয়ের কাছে আছে।
দেখ, আমরা সাধারণ মানুষের পাশে এগিয়ে আসি। সাধারণ মানুষের পাশে আগে এলে আমরা একটু যদি হেল্প করি, সাধারণ মানুষ অনেক চলাফেরা করতে পারবে, চারটে ডাল ভাত খাইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখ, আপনার যদি হ্যাঁ কিছু যদি বলেন, কিছু অর্থ সমর্থ যদি চান, তাহলে আপনার ওই ফোন নাম্বারে আপনার যোগাযোগ করবে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত
যোগাযোগ করলে আপনার এই অর্থ সম্পত্তি সেটা যা যেমনি পারে এটা দান করবে আপনার।
পাইলে একটু হেল্প হবে বাবা আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।